হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হচ্ছে গণিত এবং যে দক্ষতার উপর আজকে আমি আলোচনাটি রেখেছি সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। আজকের পাঠ ফুটবল খেলা দেখে আসি, যেটা অঙ্কের যে টপিকটা আমি পড়াচ্ছি সেখানে লেখা আছে এবং এই আজকের যে ধারণাটা আমি দেওয়ার চেষ্টা করছি বাচ্চাদের মধ্যে তিন অংকের বিয়োগের ধারণা বাচ্চাদের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো, যে আচরণাঙ্গ সমূহ চারটি রয়েছে সেগুলি আমরা প্রথমে আলোচনা করে নেব। এক নম্বর যেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। সমন্বয়করণ অর্থাৎ একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কী মিল রয়েছে সেটা লিঙ্ক খুঁজে বের করা বা কানেক্ট করে পড়ানো, সে জাতীয় যে প্রশ্নগুলো হবে তখন সেটা এক নম্বরের মধ্যে হবে। দুই দেখো, শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। বাচ্চারা টপিককে কেন্দ্র করে বা পাঠ রিলেটেড যে প্রশ্নগুলি করা হবে সেগুলো হয়ে যাবে শিক্ষার্থীর কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। 2, 3 দেখো, শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ, অর্থাৎ শিক্ষার্থীরা তাদের যে জ্ঞান অর্জন করেছে বা তারা কিছু আগে থেকে জেনেছে, তারা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যখন তারা বাইরে থেকে, পাঠের বাইরে থেকে যখন তারা কোনো উদাহরণ দেবে তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। তারপরে আসি সাধারণীকরণ। সাধারণীকরণ অর্থাৎ আজকে যে পাঠটি পড়লো তারা সেখান থেকে কী শিখলো সেটাকে সরলীকরণ করে বলা, একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া, তারা কতটা শিখলো, তারা বলতে পারছে কিনা সেটা দেখা। যদি তারা ঠিক বলতে পারে তো ভালো কথা, যদি তারা বলতে না পারে তাহলে টিচার আবার বিষয়টিকে আরেকবার বলে দেবে। তারপর দেখো, এখানে আমরা চলে আসি। এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা দেবে। ক্লাস 3-র মধ্যে রয়েছে এই পাঠটি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে তোমাদের নাম লিখবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বারকে বলা হয়েছে এবং তারিখ দেবে। তারপর দেখো, শিক্ষিকার কাজ বা আচরণ বা শিক্ষকের কাজ বা আচরণ। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো? এই যে টিচারের সঙ্গে স্টুডেন্টের যে ভাবের আদান প্রদান, যে আলাপ চাহিদা হচ্ছে সেটাকে কুশল বিনিময় করা বলা হচ্ছে। শিক্ষার্থীদের কাজ বা আচরণ। শিক্ষার্থীর কাজ কি? শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়াকে বা শিক্ষক মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, তারাও গুড মর্নিং টিচার বলবে। এখানে কোনো আচরণাঙ্গ সমূহ হচ্ছে না। দেখো, যেহেতু আমার টপিকটা কি বলা হয়েছে ফুটবল খেলা দেখে আসি, তো বাচ্চাদেরকে আমি জিজ্ঞাসা করতে পারি যে তোমরা বিকালবেলা কী করো, তোমরা কোন খেলা খেলতে ভালোবাসো, এরকম কোনো প্রশ্ন তোমরা জিজ্ঞাসা করতে পারো। আমি দেখো জিজ্ঞাসা করছি, রাম তুমি খেলতে ভালোবাসো বা তুমি কোন খেলা তুমি খেলা করতে ভালোবাসো, এরকম জিজ্ঞাসা করা হচ্ছে। তো বলছে হ্যাঁ ম্যাম। আচ্ছা বেশ, এবার তোকে জিজ্ঞাসা করলে এবার যে তাহলে বলো তোমার প্রিয় খেলা কোনটি বা তুমি কোন খেলা খেলতে সবথেকে বেশি ভালোবাসো। তো দেখো বাচ্চারা বলছে, যে যাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে বলছে ফুটবল। তো এটা হচ্ছে টপিককে রিলেটেড করে যেহেতু প্রশ্নটি হলো সেজন্য এখানে 2 নম্বর কম্পোনেন্টসটা আমি লিখেছি। তারপর দেখো একজনকে প্রশ্ন করা হচ্ছে, রিয়া ফুটবল বাদ দিয়ে, যেহেতু সে ফুটবল একটা খেলার নাম বললো, তো ফুটবল বাদ দিয়ে তুমি আরও কয়েকটি খেলার নাম বলো। দাবা, কাবাডি, ক্রিকেট, ব্যাডমিন্টন। আমি আমার মতন নাম লিখেছি, তোমরা তোমাদের যদি অন্য নাম লিখতে ইচ্ছা করো তোমরা লিখতে পারো। তো এখানে 3 নাম্বার যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণটা এখানে হবে।
তারপর দেখো এই যে খেলা, ফুটবল খেলা, দাবা খেলা, কাবাডি খেলা, তো খেলা, এই খেলাটি ইংরেজি প্রতিশব্দ কি, এই খেলাকে বাংলায় খেলা বলছি, ইংলিশে আমরা কি বলছি? তো খেলাকে প্লে বলতে পারি, গেম বলতে পারি। তো এটা হচ্ছে 1 নম্বর, যেখানে বাংলার সাথে ইংলিশকে গণিত পড়াচ্ছি, তো গণিতের সাথে ইংলিশকে কানেক্ট করে পড়ানো হচ্ছে। তো সেই জন্য এটা হয়েছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দেখো এবার টিচার একটা অঙ্ক দিয়েছেন, 3 অঙ্কে বিয়োগ কীভাবে করতে হয় টিচার এটা দেখিয়ে দেবেন, বোর্ডের মধ্যে বুঝিয়ে দেবেন, এবং যে সমস্যাগুলো তাদের সামনে তুলে ধরা হচ্ছে অঙ্কের মাধ্যমে, তারা সেই সমস্যার প্রয়োজনীয়তা বুঝে তারা সঠিক উত্তর দিতে পারছে কিনা সেটা দেখা হবে। দেখো স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হচ্ছে, 427 জন লোক খেলা দেখতে এসেছে, বিরতির পরে 212 জন লোক চলে গেল, বিরতির পরে কতজন লোক রইল? তো এটা বাচ্চারা অঙ্ক যেহেতু বোর্ডে করতে রাখার জন্য বলতে পারো তোমরা যে বোর্ডে সেটা করে দেখাও, তো বাচ্চা এখানে করে দেখিয়েছে, দেখো 215 জন লোক রইলো, তো এবার থাকলো, এটা হচ্ছে 2 নম্বর কম্পোনেন্টসটা এখানে হয়ে যাবে। তারপর দেখো আর একটা অঙ্ক দেওয়া হয়েছে, হাওড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ছাড়লো, 522 জন যাত্রী আছে ব্যান্ডেলে দেখো 158 জন লোক নেমে গেল, এখন ট্রেনে কতজন যাত্রী রইল? রিয়া তুমি এসো বোর্ডে এই অঙ্কটি করে দেখাও। তো দেখো এখানে তারা করে দেখিয়েছে অঙ্কটি, 364 জন উত্তর হয়েছে। তো এটা হচ্ছে এতজন যাত্রী রইল, এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। টিচার বলছেন বা একদম ঠিক হয়েছে বা একদম ঠিক করেছো। তারপর দেখো এবার যেহেতু এখানে কতগুলো স্টেশনের নাম জানা হলো, তো এখানে তোমরা এরকম প্রশ্ন করতে পারো যে তোমার জানা কয়েকটি স্টেশনের নাম বলো, বা এখানে যে দুটি স্টেশনের নাম আমরা বলেছি সেগুলি বাদ দিয়ে আরও কয়েকটি স্টেশনের নাম বলো। তো দেখো আমি আমার যে যেখানে থাকি সেখানকার নাম দিয়েছি, আমি বোলপুর স্টেশন, কোপাই স্টেশন নাম দিয়েছি। তো এটা হচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টটা রয়েছে, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ নেওয়া হচ্ছে বা শিক্ষার্থীরা যথাযথ উদাহরণ দিচ্ছে। রিয়া তুমি স্টেশনে ইংরাজিটা বলতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম। বলছে বলো স্টেশনকে আমরা স্টেশন লিখতে বা স্টেশনে ইংলিশটা কি বলো, এরকম বলতে পারো। তো এটা হচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্ট, যেখানে ইংলিশের সাথে কানেক্ট করে পড়ানো হচ্ছে, সেজন্য এখানে হয়ে যাবে 1 নম্বরটা। তারপর আবারও একটা অঙ্ক দেওয়া হয়েছে, দেখো আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, সকালে ট্রেনে 221 জন এবং দুপুরের ট্রেনে 172 জন যাচ্ছি। ড্যাশ ট্রেনে কোন ট্রেনে কতজন বেশি, আমরা কতজন বেশি যাত্রী যাচ্ছি বলো। তো সকালের ট্রেনে বেশি জন যাত্রী যাচ্ছে, তো 49 জন যাত্রী বেশি যাচ্ছে কোন সকালের ট্রেনে। তো এটা হয়েছে 2 নম্বর যে কম্পোনেন্ট সেটা। তারপর দেখো সকাল ও দুপুর দুটি কথা এখানে বলা হয়েছে, সকাল এবং দুপুরের কি ইংরেজি প্রতিশব্দ কী হবে সেটা বলো। তো মর্নিং এবং দুপুরকে আমরা নুন বলছি, তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে কম্পোনেন্ট সেটা।
দেখো এবার বলা হচ্ছে যে তাহলে বলো তো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম। তো বাচ্চারা এখানে উত্তর দিচ্ছে, দেখো আজকের পাঠ থেকে 3 অঙ্কের সংখ্যার বিয়োগ করতে শিখেছে, এছাড়াও একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয় কীভাবে সমন্বয়করণ করতে হয় সেটা শিখেছে। এছাড়াও তোমরা লিখতে পারো যে কিছু ইংরাজি প্রতিশব্দও শিখেছে, যেগুলো তাদের শব্দভাণ্ডারকে বৃদ্ধি করতে সাহায্য করে বা সমৃদ্ধ করেছে। তো এখানে এটা হয়ে যাবে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে, যেটাকে আমরা বলছি সাধারণীকরণে গিয়ে পৌঁছানো। আজকে যেটা যারা পড়লো সেটা তারা সরলীকরণ করতে পারলো, সেই জন্য 4 নম্বরটি এখানে হয়ে যাবে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।